এইরকমই আইয়ুব নবীও একজন শানওয়ালা নবী, যাকে আল্লাহ তাআলা আল দিছেন, মাল দিছেন, এমনকি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে দিনার আর দিরহাম স্বর্ণ মুদ্রার বৃষ্টি আল্লাহ বর্ষণ করছেন। এই স্বর্ণের মুদ্রার বৃষ্টি বলেন না আইয়ুব, হঠাৎ করে আল্লাহ তাআলা রং পাল্টায়া দিছে। কি রং পাল্টাইছে? সাবাইরা আক্রমণ করছে, ওনার কওমের উপরে আক্রমণ করছে, তো ওনার সন্তান সবগুলা ওই যুদ্ধে শাহাদাত বরণ করছে, একটা ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে নিয়ে গেল। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত, সব নিতেছে একটা একটা করে, অসুস্থতা দিয়ে দিতেছে, সম্পদ লয়ে গেছে, ছেলে সন্তান লয়ে গেছে, এমন অসুখ দিছে যে গোটা গায়ের ভিতরে কিরা লেগে গেছে, গায়ের চামড়া স্কিন নষ্ট হয়ে গেছে। হযরত আইয়ুব মানুষের যেন কষ্ট না হয় এই জন্য মহল্লার থেকে নিজে বের হয়ে গেছে। খেজুর বাগানের ভেতরে যায় হযরত আইয়ুব শুয়ে পড়ছে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, একাকিত্বের কষ্ট, অসুস্থ বদনে কেউ পাশে নাই। এর ভেতর থেকেও আবার ওনার তিনজন বন্ধু ওনার কাছে এসে বলতেছে, আইয়ুব, না জানি কোন আকাম করছিলা গোপনে, যে আকামের কারণে আল্লাহ তাআলা তোমার উপরে নারাজ হয়ে গেছে। হযরত আইয়ুব বলে, না, আমি কোনো গুনাহ আকাম গুনাহ খাতা আমি করি নাই, আর আমার আল্লাহ আযাব গজব আমারে দেয় নাই। কি কষ্ট করবার লাগছো যে গোটা দেহ পচে গেছে, তোমার রব তোমার উপরে কত নারাজ। হযরত আইয়ুব বলে, তোমরা বুঝবা না, আমার আল্লাহ নারাজ না, আমার আল্লাহ আমার উপরে খুশি, আমিও আমার আল্লাহর উপরে খুশি।
তারপরে ওই রোগ খালি বাড়তেই আছে, 18 বছর পর্যন্ত পড়ে রয়েছে, গুনার কারণে না, পাপের কারণে না।
18 বছর পর্যন্ত বিছানায় পড়া, 18 বছর পরে এবার জিহ্বার আগার ভিতরেও ঘা ধরছে। এবার হযরত আইয়ুব বলে, ওগো আল্লাহ, দেহের কষ্ট কি জিকিরের ইবাদতের মজা দিয়ে ঢাইকা রাখছিলাম, অঙ্গে গায়ে পচন ধরছে, কিন্তু জিহ্বা সুস্থ ছিল, তোমার নামের জিকির করে সব দুঃখ ঢেকে রাখছিল। আজকে দি জিহ্বার ভিতরেও ঘা উঠে গেছে। আল্লাহ বলো না মাওলা, এই জিহ্বাটার ভেতরেও যদি পোকা লাগে যায় অথবা ঘা উঠে যায়, বলো আল্লাহ আমি তোমার নাম জিকির কেমনে করব, তোমারে কেমনে ডাকবো, তোমার গোলামি কোন অঙ্গের দ্বারা আমি করব? রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন বলে ডাক দিছে, আর সাথে সাথে আল্লাহ তাআলা ডাকের জবাব দিয়া কয়, 18 বছর শোয়া রাখছি, এবার উঠে যাও, দাঁড়াও, উরকুদ বিরিজলিক, নিজের পায়ের দ্বারায় পাথরের উপরে গুতা মারো, আঘাত করো, পানির ফোয়ারা ঝর্ণা জারি হয়ে যাবে। হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, এই পানির দ্বারা গোসল করে নাও, ঠান্ডা পানি পান করে নাও, মুহূর্তের ভেতরে সুস্থ হয়ে যাবে। হযরত আইয়ুব ঠান্ডা পানি দিয়ে গোসল করেছেন, ঠান্ডা পানি পান করেছেন, এমন সুস্থ হয়েছেন যে গোসল করে যখন নিজের বিবি রহিমার দিকে ঘুরে তাকাইছেন, রহিমা হযরত আইয়ুব রে এবার আর চিনে না। বলে, কে আপনি, কে? আইয়ুব বলে, তাকায় দেখো, আমি আইয়ুব,
আমি আইয়ুব। যখন সুস্থ হয়ে গেছে, এবার হুয়া মিসলাহু, আল্লাহ তাআলা কয়, যা সন্তান নিছিলাম এগুলোও ফেরত দিছি, মাল নিছিলাম এগুলোও ফেরত দিছি, সব ফেরত দিয়ে দিছি। আবার যখন আবার জৌলুস হযরত আইয়ুবের, তখন একজন এসে বলে, আইয়ুব এখন ভালো আছো না তখন ভালো ছিলা? হযরত আইয়ুব বলে, এখন ভালো আছি, কিন্তু
তখন কষ্টে ছিলাম তো, আল্লাহ কাছে ছিল। প্রতিদিন সকালে আর সাঝে আল্লাহ আমারে সরাসরি পর্দা ছাড়া ডাক দিয়া বলতো, আইয়ুব কেমন আছো তুমি? তখন আমি বলতাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমি ভালো আছি।
कभी सुख है कभी दुख है, यही का नाम दुनिया है। कभी सुख है कभी दुख है, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है।
কখনো সুখ কখনো দুঃখ, এটা হলো এই পৃথিবীর রং। এ কারণে কখনো কখনো আল্লাহ তাআলা বাচ্চাদেরকেও কষ্ট দেয়। বাচ্চাদের কোনো গুনাহ নাই, কিন্তু বাচ্চাকেও কষ্ট দেয়। আল্লাহ তাআলা বাচ্চা ইউসুফকে কষ্ট দিতেছে, বাবার কোল থেকে আলাদা করে ফেলেছে, ভাইদেরকে দুশমন বানায় দিছে।
একই পিতার ঔরসের জন্মগ্রহণ করা ভাইয়েরা ইউসুফের দুশমন হয়ে গেছে। ভাইয়েরা নিজের হাতে ধইরা হযরত ইউসুফ ওনাকে অন্ধকার কুয়ার ভিতরে ছাইরা দিছে। বাচ্চা ইউসুফের উপরে আল্লাহ তাআলা মুসিবত দিয়েছে, গুনার কারণে না, এটা আল্লাহ পাকের নিয়ম। কখনো কখনো নেককারদেরকেও আল্লাহ তাআলা কষ্ট দান করেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের ভিতরে ছাইরা দিছে। পয়গম্বর ইউসুফ কুয়ার ভিতরে পড়তেছেন, দুশমন হলো নিজের ভাই বেরাদার। ভাইয়েরা ধইরা ইউসুফ নবীকে কুয়ার ভিতরে ছাইরা দিছে। মনে রাখতে হবে, বাচ্চাদের সাথে আল্লাহর মুআমালা আলাদা, মাসুম বাচ্চাদের সাথে আল্লাহর মুআমালা আলাদা। বাচ্চাদেরকে আল্লাহ তাআলা বিশেষ রহমতের পাহারা দিয়ে পালে। মা বাবা কাজ করে, কিন্তু বাচ্চাটা ঘুম থেকে জাগ্রত হয়ে ক্ষুধার যন্ত্রণায় খাটের মাঝখান থেকে বালিশের বেড়া পার হইয়া হামাগুড়ি দিয়া আইসা ফ্লোরের ভেতরে টাইলসের উপরে আইসা ধপাস করে পড়ে। কান্নার আওয়াজ বাইরে যায়, মা দৌড়ায় আসে, আইসা বাচ্চাটার হাত টানে, পা টানে, না জানি কোনইতে ব্যথা পাইছে, না জানি হাঁটুতে ব্যথা পাইছে। মাথা চেক করে যে মাথার কোনো জায়গায় ফাটছেনি। না না, বাচ্চাটা পড়ার সময় ভয় পায় কানছে। বাচ্চাটারে ফেলে আল্লাহ কিন্তু আবার ফিরিস্তা করে কয়, দরিস কিন্তু ব্যথা যেন পায় না, ফাটে না যেন, ভাঙ্গে না যেন, রক্ত বাইরে না যেন। এই পৃথিবীর কোন বাচ্চাকে খাটের থেকে পইরা ফাটতে দেখা যায় না, কারণ বাচ্চাটাকে রহমতের হাত দিয়া আল্লাহ তাআলা পালতেছে। দোতলার থেকে বাচ্চা পড়ে গেছে, কিন্তু নিচে পড়ে দৌড় দিছে। মোটর সাইকেলের চাক্কার বাড়ি লেগে বড় মানুষের পাও ভেঙে গেছে, কিন্তু বাচ্চা দৌড় দিছে। মোটর সাইকেল পড়ে গেছে, যে বাচ্চার গায়ের উপর দিয়ে যায় সাইকেল পড়ছে, আরোহীর পাও ভাঙছে, কিন্তু বাচ্চা ওইটা দৌড় দিছে। কে দৌড় দিয়াইছে? আহকামুল হাকিমিন আল্লাহ। বাচ্চাদের প্রতি আল্লাহর মায়া দয়া আলাদা। এই কারণেই আল্লাহর রসুল দোয়া শিখাইছে, একটা আজব দোয়া, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ।
ও আল্লাহ, আপনি আমার সাথে ওই মুআমালা করেন যেটা বাচ্চার লগে আপনি করেন, সেটা আমার লগে করেন।
ইউসুফ নবী তো বাচ্চা, কুয়ায় ফেলছে তো, মুআমালা আবার আল্লাহ ওইটা করবার লাগছে। জিব্রাইলকে বলে, এই জিব্রাইল, সিদরাতুল মুনতাহায় বসে আছো, যাও। ইউসুফকে বাইরা নিচে ছাড়ছে, পাতায় পানি লাগে না যেন, কোলে লইবা, পানিতে পড়া লাগে, তাড়াতাড়ি কোলে নাও। হযরত জিব্রাইল এক দৌড় দিছে। ইউসুফ নবী কুয়ার উপর থেকে নিচে যাওয়ার আগে হযরত জিব্রাইল আইসা পয়গম্বর ইউসুফকে পর বিছায়া পাখনা দিয়া কোলে লয়ে নিছে। বাণিজ্যিক কাফেলা আসছে, পানি উঠাইব। বলার উদ্দেশ্য হলো, ইউসুফ কত ছোট যে পানির জায়গায় ইউসুফ রে বালতিতে বসায়া দিছে, আর উপর থেকে টাইনা টাইনা ইউসুফ রে উপরে তুলতেছে, পানি মনে করে। উপরে তুললে দেখে সুন্দর একটা বাচ্চা তুলছে। এই বাচ্চা এত লোকে ভাগ করবো কেমনে? ঝগড়া, এটা বাজারে বেচো। এই ইউসুফকে বাজারে বিক্রি করা হইতেছে, গুনার কারণে না, গুনার কারণে না, বাজারে বিক্রি হচ্ছে ইউসুফ গোলাম হিসেবে। বাজারের ভিতরে গোলাম বানায় বেচছে, আবার এই গোলাম রে রাজমহলে লয়ে গেছে, আজিজে মেসরের ঘরে লইছে। তো আজিজে মেসরের বউ জুলাইখা নিজে পাগল হইছে। কত বড় কঠিন মুসিবত যে জুলাইখা দরজা বন্ধ করে অন্দর মহলের ভিতরে ঢুকায় ইউসুফকে বলে, ইউসুফ, তোমার সাথে মনোবাসনা পুরা করতে এখানে তোমার এনেছি। এই অন্ধকার কুঠুরির ভেতরে যে গোপন মহলের গোপন জায়গা, কামরার ভেতরেও ইউসুফ গোলামির রঙের বাইরে না, সেখানেও পয়গম্বর ইউসুফ আল্লাহকে ভুলে না। যেখানে জুলাইখা সবগুলো দরজা আটকায় চাবি কোমরে লইয়া ইউসুফের দিকে হামলা করেছে, ওইখানেও ইউসুফের ভেতরে গোলামির রং, তাকওয়ার রং। বন্ধ দরজার দিকে ইউসুফ দৌড় দিছে, চাবিবিহীন কুদরতের দ্বারা সব তালা খুলছে আসমানের মালিক আল্লাহ। কিন্তু যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। দরজা খুলে দেখে আজিজ মিসরের খাড়া। নতুন মুসিবত আবার আর একটা দিছে, পালাক্রমে মুসিবত। জুলাইখা বলে, দেখছ কেমন অপদার্থ গোলাম মনিবের বিবির গায়ে হাত দেয়, দেখছ জামা কাপড় ছিঁড়া ফেলাইছে, দেখছ নি জেনার জন্য আমার অন্দর মহলে চলে এসেছে। ইউসুফ বলে, আল্লাহ,
আর সহ্য করতে পারি না গো আল্লাহ। আল্লাহ তাআলার ডাক শুনে ফেলেছে। মালিকের নিজামের উল্টা আল্লাহ তাআলা বাচ্চার জবান খুলে দিয়েছে। বুড়া মানুষ তোর পক্ষে কথা বলবে না, আজিজ মিসরের ভয়ে যা, এমন মানুষকে কথা বলাইলাম যার কথার চাবি আমার কাছে আছে। বাচ্চায় বলে, সাবধান আজিজে মিসর, যাকে তাকে জানি হিসাবে তহমত দিবা না, জামা চেক করো, জামা চেক করো, জামা চেক করো, পেছনে যদি ছেঁড়া পাও বুঝবা জুলাইখা দরবার লেগে ছিঁড়ছে।
দেখো তাড়াতাড়ি, নিষ্পাপ নির্দোষ হয়ে গেলেন, তারপরেও জেল মাপ নাই। পয়গম্বর ইউসুফকে জেলের ভেতরে ঢুকায় ফেলেছে। আল্লাহ তাআলা নির্দোষকেও জেলে ঢুকায়। সবাই খুন করে জেলে যায় না, সবাই ককটেল মেরে জেলে যায় না, সবাই মানুষ হত্যা করে জেলে যায় না, কেউ কেউ ইউসুফের মতো নির্দোষ হিসাবে জেলখানায় চলে যায়। কোনো দোষ নাই, কিন্তু জেলে চলে গেছে। জেল থেকে বের করে আল্লাহ তাআলা খাদ্যমন্ত্রী বানাইছে। পয়গম্বর ইউসুফ খাদ্যমন্ত্রীর খাতায় নাম। এইটা হলো ব্যবধান। আমরাও মানুষ, নবীরাও মানুষ।
মুসিবতের ভেতরেও নবীরা আল্লাহকে যেমন ভুলে না, আয়েশ ও নুসরতের ভেতরেও তারা আল্লাহকে ভুলে না। যখন মন্ত্রী হয়ে গেছেন হযরত ইউসুফ,
খাদ্য মন্ত্রীর খাতায় নাম, গোটা মিশরের মানুষের রিজিক বন্টন হয় ইউসুফের দস্তখত।
ওই সময় হযরত ইউসুফ আলাইহিস সালাম সেহরি খান এক গ্লাস পানি দিয়া, ইফতার করেন এক গ্লাস পানি দিয়া, আর কিছু খায় না। আজিজে মিসর বলে, আল্লাহর পয়গম্বর, ওগো মন্ত্রী মহোদয়, খাদ্য গুদামের চাবি আপনার হাতে, কিন্তু আপনি নাকি সাহারির সময় এক গ্লাস পানি পান করেন, আর আপনি নাকি ইফতার করেন পানির দ্বারায়, অন্য কোনো দানা পানি নাকি আপনি খান না, এমনই নাকি বেশিরভাগ আপনার হয়, এমনটি কেন করছেন?
হযরত ইউসুফ বলে, এই সময়ে আল্লাহর একটা রং পছন্দ, এই সময়ে আল্লাহর একটা রং পছন্দ, অভাবের রং কখনো কখনো আল্লাহ তাআলা একজনরে দেয়, অভাবের রং কখনো কখনো সাত ভাইয়ের ভেতরে এক ভাইরে দেয়, অভাবের রং কখনো কখনো 15 জন কোম্পানির সদস্যর ভেতরে একজন রে দেয় অভাব। কখনো কখনো আল্লাহ তাআলা এ অভাবের রং দুর্ভিক্ষ বানায়া জমিনের সব মানুষরে দেয়। তার মানে খালি পেটে, ক্ষুধা পেটে বান্দাগুলা আল্লাহরে ডাকবে, আরশ থেকে বসে বসে আল্লাহ তাআলা বান্দার ইবাদতের লজ্জত দেখবে। এ কারণে ক্ষুধার রং সারা মিশরের মানুষের পেটে আল্লাহ তাআলা আটকায় দিছে। খাদ্য মন্ত্রীর চাবি আমার হাতে, কিন্তু দানা পানি মুখে দিতে আমার ডর লাগে, এ কারণে কোনো খাদ্য খাবার আমি মুখে দেই না। আল্লাহর পছন্দের ওই কালারটা যেটা জমিনের ভেতরে আল্লাহ বিছায়া রাখছে, যে খালি পেটে আল্লাহর বান্দারা আল্লাহকে ডাকতেছে, ওই রঙের সাথে নিজেকে মিলাইবার জন্য মন্ত্রিত্বের চেয়ারে বসেও পানির দ্বারায় সেহরি করে ইফতার খায়, নিজেকে আল্লাহর পছন্দের রঙের ভেতরে একটু মিলায় যায়। আর খালি পেটে গোলামির রং দিয়া ক্ষুধার্ত মানুষের গোলামির সাথে নিজের গোলামিকে মিলায়।
আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো দুনিয়াকে প্রাধান্য দিই, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আর আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে দোয়া করছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়া হাশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেটে পাথর বেঁধেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে লাগাতার চুলায় আগুন ধরে নাই 2 মাস। নবীজি ক্ষুধার যন্ত্রণায় শুধু পানি পান করে দিন আর রাত কাটিয়েছেন। এক টুকরা খেজুর অথবা এক ঢোক দুধ খেয়ে আল্লাহর রসুলের গোটা দিন অথবা গোটা রাত চলে গেছে। অথচ আল্লাহর রসুল যদি সুলাইমানের মতো বলতেন, আয় আল্লাহ আপনি আমাকে রাজত্ব দেন, আয় আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ বানায় দেন, আল্লাহ তাআলা উহুদ পাহাড়কে সোনা বানায় দিতেন। কিন্তু আল্লাহর রসুল ফকর ফাকাকে গ্রহণ করেছেন ইখতিয়ারি, ইজতিরারি না যে শেয়ার বাজারে আগুন লেগে অভাবে পড়ছে, এরকম না, ইখতিয়ারি ভাবেই ফকর ফাকাকে গ্রহণ করেছেন। এই ফকর ফাকাকে গ্রহণ করে আল্লাহর রসুল আনেওয়ালা বান্দাদের জন্য দারিদ্রতা সহকারে ইবাদতের সবক দিয়ে গেছে।
আমি রসুল যদি পেটে পাথর বেঁধে গোলামি করতে পারি, তুই ভ্যান চালায়া কেন পারবি না? তুই রিক্সা চালায়া কেন পারবি না?
তুই ক্ষুধার যন্ত্রণা নিয়ে কেন আল্লাহকে ডাকতে পারবি না? তুই আমার উম্মত না?
যদি তুই আমারে ডাকিস, তাহলে ও ধনী আবেদের চাইতে 500 বছর আগে, 70 বছর আগে তুই জান্নাতের ভেতরে আল্লাহর সাথে দেখা করবি।
এজন্যে মুখতালিফ রঙের দুনিয়ার ভিতরে আল্লাহর পছন্দ আমাদের ভিতরে ইবাদতের রং। দুনিয়াকে যেন কখনো প্রাধান্য না দিই, প্রাধান্য পাবে আখিরাত, প্রাধান্য পাবে ইবাদত। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। আখিরাতি স্থায়ী, আখিরাতি সবচেয়ে উত্তম। নবী রাসূলরা আখিরাতকে ধরেছে, পূর্বের যুগেও এই বর্ণনা মানুষকে দেওয়া হয়েছে। এ কারণে আমরা যারা আছি, নগদ দুনিয়া যেন ধোঁকা দিয়ে কখনো গোলামি থেকে আমাদেরকে দূরে না সরায়। গোলামির রংটা যেন হয় আমাদের আসল রং। আর দুনিয়ার যা কিছু আমাদের সামনে আসবে, এটা জরুরত, জরুরতের কারণে আসবে, এটার মোহাব্বত দিলের ভেতরে ঢুকানো যাবে না। আত্মশুদ্ধির মাধ্যমে, জিকরুল্লাহর মাধ্যমে, ইবাদত বন্দিগির মাধ্যমে নিজের কলবের ভেতরে আল্লাহকে বসায় যারা রাখতে পারবে, তারা সফল কাম হতে পারবে। যারা দুনিয়াকে অগ্রাধিকার না দিয়া ইবাদতকে অগ্রাধিকার দিবে, তারা সফল কাম গোলাম হয়ে যাবে। ওই মেহনত করো ভাই, দুনিয়ার চাকচিক্যের পেছনে পড়ে ইবাদত যেন নষ্ট না হয়। খুব হুঁশিয়ার, ইনশাআল্লাহ আর নামাজ, এক ওয়াক্ত নামাজ কাজা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ, ওয়াদা করিতেছি, কোনদিন নামাজ কাজা করব না, জিকির ছাড়বো না, তেলাওয়াত ছাড়বো না, গুনাহ খাতা করব না, আলেমদের সান্নিধ্য ভুলবো না, আল্লাহওয়ালাদের সোহবত ভুলবো না, আলেমদের বিরোধিতা করব না, আলেমদেরকে গালি দিব না ইনশাআল্লাহ। চিল্লায় বলেন ইনশাআল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ইচ্ছাকৃত ফকর ফাকাকে গ্রহণ করেছেন, কিয়ামত পর্যন্ত নবীর নায়েবরা ইচ্ছাকৃত যাকাত খাওয়ার কাফেলায় যোগদান করেছেন। টাকার পেছনে আহলে ইলমরা ঘুরে না, আল্লাহওয়ালারা ঘুরে না। টাকা সুলাইমানের পেছনে যেমন ঘুরেছে, আলেমদের পেছনে ঘুরে। কেউ যদি এক কাপড়েও থাকে, নবীজির মতো ইচ্ছাকৃত ফকর ফাকাকে বরণ করে, তারা হিফাজতে দ্বীন, হিফাজতে ইসলাম, ইসলামের হিফাজত, দ্বীনের হিফাজত, দ্বীনের তরবিয়তের জন্য জিন্দেগি তারা ওয়াকফ করে দেয়। সুতরাং এদেশের আলেমদেরকে ফহিন্নির দল মনে করবা না।
নায়েবের দল মনে করবা, নায়েবের দল মনে করবা, নায়েবের দল মনে করবা, ফকিন্নির দল মনে করবা না। এরা ফকিন্নির দল না, এরা ইচ্ছাকৃত ফকর ফাকাকে গ্রহণ করেছে লিল্লাহ, আল্লাহর জন্য। এই মৌলবীরা যদি তোমাদের মতো দুনিয়ার তেলেসমাতিতে ঘুরতো, তাহলে তোর জানাজা পড়ানোর লোক খুঁজে পাতি না, জানাজা পড়ানোর মানুষ তালাশ করে যেত না, জানাজা পড়ানোর মানুষ পাওয়া যেত না। সঙ্গত কারণে এ কাফেলার কাছে দ্বীন অগ্রাধিকার, আখিরাত অগ্রাধিকার। এ হযরত আলী বলেছেন, কুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া। দুনিয়ার সন্তান হইস না, আখিরাতের সন্তান হ। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করেন।